bangladesh में हो गया, नेपाल में हो गया, श्रीलंका में हो गया। भारत की स्थिति भी ठीक नहीं है। ये ऊपर ऊपर सब दिखा रहे हैं, लोग अंदर अंदर बहुत अस्वस्थ और असंतोषी है।
প্রতিবেশী ভারতেও জেগে উঠছে নতুন আন্দোলন। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে উঠেছে বিহার রাজ্য।
और व्यापक
অনেক নেতার পরনের কাপড় নিয়ে পালানোর সামর্থ্যও থাকছে না। তরুণদের দেয়া আগুনে পুড়ে ছারখার হচ্ছে পাপ আর অনাচারের প্রাসাদ। আমি তো শেখ হাসিনাকে বাঁচালাম, আমাকে বাঁচাবে কে? কুইনিন তো জ্বর সারালো, কুইনিন সারাবে কে?
বড় ধাক্কা খেল বিজেপি। রাজ্যের প্রভাবশালী তিন নেতা শাসক দল ছেড়ে যোগ দিলেন কংগ্রেসে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা মণিপুরের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে।
সেই একই মডেলে নেপালের স্লোগান হয়েছে গদি ছাড়ো গদি ছাড়ো, স্বৈরাচার অলি নেপাল ছাড়ো। এ যেন এক শিহরণ জাগানো যোগাযোগ। তিন দেশের ছাত্ররা যেন কোনো সুপ্ত মানসিক চুক্তিতে আবদ্ধ ছিল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, bangladesh, শ্রীলঙ্কা, নেপালের পর এবার ভারতের সংসদ ভবন দখল করল বিক্ষুব্ধ ছাত্র জনতা। শেখ হাসিনা অলির মতো মোদির জন্য প্রস্তুত রাখা হলো হেলিকপ্টার। একের পর এক পদত্যাগের হিড়িক বিজেপি নেতাদের। যে কোনো সময় গদি ছেড়ে পালিয়ে যাচ্ছে মোদি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানতে পারবেন কখন কিভাবে পালিয়ে যাবে মোদি। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডোমিনো প্রভাব। নেপালে তরুণ প্রজন্মের বিক্ষোভ যখন রাজপথ কাঁপাচ্ছে, সেই সময় প্রতিবেশী ভারতেও জেগে উঠছে নতুন আন্দোলন। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে উঠেছে বিহার রাজ্য। চাকরি প্রত্যাশীদের অবরোধে কার্যত থমকে গেছে বিহারের রাজধানী পাটনার প্রধান সড়কগুলো। আন্দোলনের ইস্যু চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা TRI 4। অভিযোগ উঠেছে সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করে শূন্য পদের সংখ্যা ব্যাপক হারে কমিয়েছে। মঙ্গলবার সকাল থেকেই হাজার হাজার শিক্ষিত তরুণ কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল শুরু করে শহরের কেন্দ্রস্থলে ছড়িয়ে পড়েন। এতে অচল হয়ে পড়ে রাজধানীর যান চলাচল। বিক্ষোভকারীদের দাবি, প্রতিশ্রুতি অনুযায়ী 15 সেপ্টেম্বরের মধ্যে 1,20,000 শিক্ষক নিয়োগ দিতে হবে। অথচ শিক্ষামন্ত্রী ঘোষণা দিয়েছেন এবার নিয়োগ দেওয়া হবে মাত্র 26,000-এর কিছু বেশি পদে। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়া প্রার্থীরা। ছাত্রদের অভিযোগ, আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকর্ষণ করতে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে দেখানো হয়েছিল, অথচ এখন শুধুমাত্র স্থানীয়দের জন্য সুযোগ রাখতেই সেই সংখ্যা হঠাৎ কমিয়ে দেওয়া হয়েছে। এতে তরুণ সমাজের মধ্যে হতাশা ও আস্থাহীনতা আরও গভীর হচ্ছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, পূর্ণ শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ না হলে বিক্ষোভ আরও বিস্তৃত হবে। সামনে বিধানসভা নির্বাচনকে ঘিরে এই ইস্যু রাজনৈতিকভাবে বিস্ফোরণ ঘটাবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
के आगे मोदी दीवार बन के खड़ा है। और व्यापक
মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে কেপি শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির অলিন্দে ঘুরপাক খাচ্ছে। পাশের বাড়ির আগুন কি এবার লাগবে মোদির নিজের ঘরে? এবার কি তবে মোদির পালা? 29 মাস ধরে জ্বলছে মণিপুর। রক্তের দাগ শুকোনোর আগেই সেই পোড়া মাটিতে পা রাখতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তার সফরের আগেই এলো বড় ধাক্কা। শাসক দল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের তিন প্রভাবশালী নেতা। এই ঘটনা কি শুধু একটি দলবদল, নাকি এক আসন্ন রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? প্রতিবেশী দেশগুলোতে মোদী সমর্থিত শাসকদের গণরোষে ক্ষমতাচ্যুত হওয়ার দৃশ্য এখনো টাটকা। শ্রীলঙ্কার মানুষ যখন রাজাপাকসের প্রাসাদ জ্বালিয়ে দিচ্ছিল, কিংবা বাংলাদেশের ছাত্র জনতা যখন হাসিনার পতন ঘটাচ্ছিল, তখন অনেকেই একে বিচ্ছিন্ন গণ অভ্যুত্থান হিসেবে দেখছিল। কিন্তু বিশ্লেষকদের মতে এটি ছিল একটি ডমিনো এফেক্টের সূচনা, যার প্রতিটি ঘুঁটি একসময় দিল্লির আশীর্বাদ পুষ্ট ছিল। সেই ডমিনোগুলো একে একে পড়ে গেছে। এখন কাঁপন ধরেছে খোদ দিল্লির মসনদে। মণিপুরের সেই ভাঙ্গন সেই কাঁপনেরই প্রতিধ্বনি। যে মোদি প্রতিবেশী দেশ স্থিতিশীল রাখতে ব্যর্থ হয়েছেন, তিনি কি নিজের ঘর সামলাতে পারবেন? এই প্রশ্ন আরো জোরালো হচ্ছে, কারণ ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বইছে ঝড়ের হাওয়া। মণিপুর মোদির কাছে শুধু একটি রাজ্য নয়, এটি তার শক্তিশালী নেতা ভাবমূর্তির উপর এক গভীর ক্ষত। 29 মাস ধরে চলা দাঙ্গা নিয়ন্ত্রণে চূড়ান্ত ব্যর্থতা প্রমাণ করে তার শাসনের হ্রাস ক্রমেই আলগা হচ্ছে। এর সাথে যোগ হয়েছে সাম্প্রতিক নির্বাচনে ভোট চুরির গুরুতর অভিযোগ, যা তার জনপ্রিয়তার ভিতকেই নাড়িয়ে দিয়েছে। মানুষ এখন প্রশ্ন তুলছে যে জয় নিয়ে এত দম্ভ, তা কি আদৌ জনাদেশ নাকি কারচুপির ফসল? কিন্তু সংকট শুধু বাইরের অঙ্গনে নয়, ঝড় উঠেছে মোদির নিজের ঘরেও। যে উগ্র হিন্দুত্ববাদ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিংবা আরএসএস ছিল তার ক্ষমতার খুঁটি, তারাও এখন চাইছে মোদি সরে যাক। আরো পরিহাসের বিষয় হলো যে 75 বছর বয়স হলে অবসরে যাওয়ার বয়সের ফাঁদ পেতে তিনি অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির মতো প্রবীণ নেতাদের সরিয়ে দিয়েছিলেন, আজ সেই ফাঁদেই তিনি নিজে পড়তে যাচ্ছেন। বিজেপির একটি অংশই এখন তাকে সেই নিয়ম স্মরণ করিয়ে দিয়ে বলছে, তোমার বয়স 75, এবার তুমি সরে যাও। গত 15 বছরের শাসনে তার গায়েও হাসিনা বা রাজাপাকসের মতোই ফ্যাসিস্ট তকমা লেগেছে, যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক তলানিতে। ফলে ঘরে বাইরে এক ঘরে হয়ে পড়া মোদির চারপাশের লোকেরাই যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। ঝড় শুধু উত্তর পূর্ব বা উত্তরের হিন্দি বলয়ে সীমাবদ্ধ নেই। দক্ষিণের রাজনীতিতে অভিনেতা বিজয় থালাপতির নতুন দলের আত্মপ্রকাশ বিজেপির জন্য এক নতুন দুঃস্বপ্ন। যে দক্ষিণ ভারত জয় করা বিজেপির কাছে বরাবরই এক অধরা স্বপ্ন ছিল, সেখানে বিজয়ের মতো জনপ্রিয় তারকার উত্থান মোদির অজেয় ভাবমূর্তিকে এক নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
অন্যদিকে তার শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়েও বিতর্ক পিছু ছাড়ছে না। এই ছোট ছোট অবিশ্বাস, অনাস্থা আর বিদ্রোহের স্ফুলিঙ্গই একত্রিত হয়ে জন্ম দেয় দাবানলের। সুতরাং মণিপুরে বিজেপির ভাঙ্গনকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটি এক বড় ছবির অংশ বলেই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। একদিকে প্রতিবেশীদের একের পর এক পতন, অন্যদিকে দেশের ভেতরে বাড়তে থাকা ক্ষোভ, নির্বাচনী স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, দক্ষিণে নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং ব্যক্তিগত ভাবমূর্তির সংকট, সবকিছু মিলে এক নিখুঁত ঝড়ের আবহ তৈরি হয়েছে। হাসিনা থেকে রাজাপাকসে, রাজাপাকসে থেকে কেপি শর্মা, ইতিহাস সাক্ষী, জনরোষের সামনে কোনো লৌহমানবই টিকতে পারেনি। ভারত কি তবে আরেকটি গণবিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? মণিপুরের আগুন কি সেই বিপ্লবেরই প্রথম স্ফুলিঙ্গ? উত্তরটা হয়তো সময় বলে দেবে। তবে প্রশ্নটি স্পষ্ট, রাজাপাকসে, হাসিনা, শর্মার পর এবার কি তবে মোদির পালা?
দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর প্রথমবারের মতো মণিপুর রাজ্যে সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তার এই আগমনের আগে বড় ধাক্কা খেল বিজেপি। রাজ্যের প্রভাবশালী তিন নেতা শাসক দল ছেড়ে যোগ দিলেন কংগ্রেসে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা মণিপুরের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। মণিপুরের অশান্ত রাজনৈতিক প্রেক্ষাপটে এবার বড় ভাঙনের মুখে পড়ল বিজেপি। মঙ্গলবার দিল্লিতে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের প্রভাবশালী তিন নেতা ওয়াই সুরচন্দ্র সিং, এল রাধাকিশোর সিং এবং উত্তম কুমার, যাদের মধ্যে আবার দুজনেই সাবেক বিধায়ক। কংগ্রেস জানাচ্ছে, শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে ব্যর্থতার দায় বিজেপির। দীর্ঘ 29 মাসে রক্ত আর আগুনে দগ্ধ হয়েছে মণিপুর। ঘর ছাড়া লাখো মানুষ, স্থায়ী ভয়ের পরিবেশ, প্রশাসনের নির্লিপ্ততা, সব মিলিয়ে মানুষের আস্থা হারিয়েছে শাসক দল বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের ক্ষোভ এখন এতটাই প্রবল যে নেতারাও ভরসা হারাচ্ছেন বিজেপির প্রতি। কংগ্রেস এই সুযোগকে রাজনৈতিক প্রত্যাবর্তনের সোপান হিসেবে দেখছে। তাদের দাবি, রাজ্য বাঁচাতে একমাত্র বিকল্প শক্তি এখন কংগ্রেস। মোদীর সফরের আগে বিজেপির এই ভাঙ্গন নিঃসন্দেহে শাসক শিবিরের জন্য বড় ধাক্কা। প্রশ্ন উঠেছে, অশান্ত মণিপুরে প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন? মানুষের আস্থা ফেরাতে পারবেন, নাকি এই ভাঙ্গনই আরও গভীর সংকেত বয়ে আনবে রাজ্যটিতে?
দুপুর 1টা, কাঠমান্ডু বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে রোদের নিচে দাঁড়িয়ে আছে হাজারো ছাত্রছাত্রী। তাদের চোখে ঘাম নয়, চকচকে এক জেদ। প্রতিজ্ঞার মতো মুখে মুখে ফিরছে সেই বাক্য, ঢাকা শুরু করেছে, কাঠমান্ডু শেষ করবে। এক তরুণী ছাত্রী, চোখে কালো চশমা, কাঁধে নেপালি পতাকা, সে ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমাদের হাতে অস্ত্র নেই, আছে আগুন। ঢাকা আমাদের শেখায় কিভাবে স্বপ্ন ফেরত আনা যায় রক্ত ছাড়া। আর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, সে তো হাসিনার কার্বন কপি। রাস্তায় ঘোড়ার গাড়ি থেমে আছে, বয়স্ক চালক দূরে তাকিয়ে বলে, আমরা রাজতন্ত্রও দেখেছি, গণতন্ত্র, কিন্তু ছাত্রদের এই ঝড়, এটা যেন বজ্রপাতে পাহাড় কেঁপে ওঠার মতো। ঠিক তখনই সংসদ ভবনের দিক থেকে ছুটে আসে একজন ছাত্র। তার জামা রক্তে ভেজা, কিন্তু মুখে অদ্ভুত এক হাসি। সে চিৎকার করে বলে, সংসদ ভবনের প্রধান গেট ভেঙে ফেলেছি, স্পিকারের গাড়ি পুড়ছে। পেছনের পাহাড়ের ছায়া তখন নেমে আসছে শহরে। কিন্তু ছাত্রদের চোখে দিন শেষ হয় না, কারণ তাদের কাছে এই দুপুর মানে শুধুই রোদ নয়, এটা সূর্য হয়ে ওঠা বিদ্রোহের নাম।
ইন্দোনেশিয়ার জাকার্তা শহর, 31 আগস্ট 2025। সেখানে রাতের আকাশে উড়ছিল আগুন। ছাত্র জনতা রাস্তায় স্লোগানে পোস্টারে একই কথা বলছে, এনাফ is enough. তার প্রায় এক মাস পর নেপালের রাজপথে জ্বলছে সংসদ সদস্যদের বাড়ি। কংগ্রেস পার্টির হেডকোয়ার্টারে আগুন। প্রাইম মিনিস্টার কেপি শর্মা ওলির গার্ডেন রোডের বাড়ির সামনে থরে থরে পুড়ছে বিলাসী গাড়ি। ছুটে বেড়াচ্ছে আতঙ্কিত সংসদ সদস্যরা। কেউ বা আবার ছদ্মবেশে বিদেশ পালানোর চেষ্টা করছে, কিন্তু এয়ারপোর্টের গেট দখল নিয়েছে ছাত্ররা। বাংলাদেশে শেখ হাসিনার নামে স্লোগান উঠেছিল, গদি ছাড়ো। সেই একই মডেলে নেপালে স্লোগান হয়েছে, গদি ছাড়ো, গদি ছাড়ো, স্বৈরাচার অলি নেপাল ছাড়ো। এ যেন এক শিহরণ জাগানো যোগাযোগ। তিন দেশের ছাত্ররা যেন কোনো সুপ্ত মানসিক চুক্তিতে আবদ্ধ ছিল। তাদের চোখে ঘুম নেই, হাতে মোবাইল, ফিডে জ্বলছে ঢাকা, জাকার্তা, কাঠমান্ডুর আগুন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে #BangladeshModel, #GenZrevolt, #DreamFall trending. এক মহাদেশ জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে নতুন প্রজন্মের স্লোগান, আমরা মেনে নেব না আর দাসত্ব। জুলাই বিপ্লব যখন বাংলাদেশের রাজপথে ফেটে পড়ে, অনেকেই বলেছিল ওটা ক্ষণিক উত্তাপ। বাংলাদেশের ছাত্ররা, তরুণরা, এমনকি কিশোররাও তখন চোখে আগুন নিয়ে বলেছিল, এই আগুন নিভবে না, এই আগুন সীমান্ত পেরোবে। এবং সত্যি ইন্দোনেশিয়া, তারপর নেপাল, এই দুই দেশ প্রমাণ করে দিল বাংলাদেশের বিদ্রোহ আর এক দেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, এটা একটি আঞ্চলিক সাইক্লোন। এই আন্দোলন এমন এক আয়না যেখানে ষড়যন্ত্রকারীরা নিজের মুখ দেখতে পায়, কিন্তু যা দেখে তা বিশ্বাস করতে পারে না। তারা ভাবছিল গোপন বৈঠক, ঘুষ, চুক্তি এসব দিয়েই ইতিহাস থামিয়ে দেওয়া যাবে, কিন্তু ভুলে গিয়েছিল ইতিহাস কখনো ঘুষ খায় না, ইতিহাস বদলায় আগুনে। রাজনীতির এক নতুন তাপমাত্রা তৈরি হয়েছে, যেখানে ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা বরফের মতো গলে পড়ে। আর সেই গলে যাওয়া পরিকল্পনার ছায়ায় বসে এখন দিল্লি, ঢাকা ও কাঠমান্ডুর কুশপুতুলরা কাঁপছে। নেপালের রাজপথে যখন ছাত্ররা আগুন জ্বালায়, তখন সেটি কেবল স্থানীয় ক্ষোভ নয়, সেটি একটি বহুজাতিক প্রতিশোধ। শেখ হাসিনার স্বপ্ন ছিল ফিরে আসার, কিন্তু সেটা আর স্বপ্ন নয়, সেটা এখন ইতিহাসের দুঃস্বপ্ন। এককালের মেরুকরণকারী নেত্রী, যিনি ভারতীয় ছত্রছায়ায় নিজেকে অমর ভাবতেন, তার ফেরার চেষ্টাটাই এখন ব্যঙ্গর বিষয়। নেপালের পুড়ে যাওয়া সংসদের ছবি দিয়ে বাংলাদেশের তরুণরা লিখেছেন, স্বৈরাচার দুই নয়, বাংলাদেশের ভূতের ফেরতও নয়। এই প্রজন্ম আর মেসি, রোনালদোর রাত জাগা প্রজন্ম নয়। এরা রাত জাগে যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স সিস্টেম, সাবমেরিন, দেশের স্বপ্ন দেখে। এরা রাত্রি কাটায় দেশ নিয়ে চিন্তায়। তাদের কাছে শেখ হাসিনার ফেরা মানে পরাধীনতার বৃত্তে ফিরে যাওয়া, আর সেটা কখনোই সম্ভব নয়। আর সেই অসম্ভবের নামই এখন স্বপ্নদোষ। বাংলাদেশ মডেল এখন একটা স্বপ্ন নয়, এটা একটা প্রতিক্রিয়া, যেখানে জনতা এতটাই নির্যাতিত হয় যে একসময় তা বিস্ফোরণে পরিণত হয়, যেখানে একটি সরকার এতটাই জনগণ বিচ্ছিন্ন হয়ে পড়ে যে তা নিজেই নিজেকে গিলে ফেলে। নেপালের ছাত্রদের হাতে আজ সেই মডেল। তারা বলছে, আমরা শেখ হাসিনার সময় ক্ষেপণের ভুল করব না, আমরা এখনই অ্যাকশন চাই। এই মডেল রপ্তানি নয়, এটা চেতনার ভাইরাস। ঢাকা থেকে কাঠমান্ডু হয়ে সেটি এখন কলকাতা, পাঞ্জাব থেকে দিল্লি পর্যন্ত ছড়িয়ে পড়েছে। একটি চিন্তা, আর নয় শোষণ, আর নয় কণ্ঠ বন্ধ করা স্বৈরাচার। এখন এই মডেল যেন এক স্লোগানে রূপ নিয়েছে। স্বাধীনতা মানে কেবল পতাকা নয়, স্বাধীনতা মানে সিদ্ধান্ত নেওয়ার সাহস। বাংলাদেশ মডেল বলছে, আমরা হেরে গিয়েছিলাম কিন্তু দমে যাইনি। আমাদের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু আমরা আবার উচ্চারণ করেছি। আমাদের ভোট লুট হয়েছিল, কিন্তু আমরা ফেরত নিয়েছি। এবার তোমাদের পালা, ইতিহাস রক্তে লেখা হবে।
দিল্লির ষড়যন্ত্রে শেখ হাসিনাকে ফেরানোর যে খেলা শুরু হয়েছিল, তার মুখোমুখি আজ দুই জায়গা থেকে প্রবল আঘাত, নেপাল ও ইন্দোনেশিয়া। শেখ হাসিনার ঘনিষ্ঠ যে রাজনীতিক ও আমলারা ভারতের কাছে গিয়ে ফিরতির টিকিট চেয়েছিলেন, তারা আজ ঘরের ভেতর লুকিয়ে আছেন। কারণ দেশের মানুষ এখন জানে, যদি কারো পেছনে ভারত থাকে, তার পেছনে জনগণ থাকে না। এখন এই মুখোশ শুধু পড়ছে না, এমনকি সেই আগুনে সেকা খাচ্ছে ঢাকার ক্ষমতা লোভীরাও। কারণ যারা ভারতের রোড ম্যাপে হাঁটতেন, তারা এখন গন্তব্যহীন। নেপাল ও ইন্দোনেশিয়া দেখিয়ে দিয়েছে বিপ্লবের শক্তি, ভারতের প্রভুত্ব ফিরিয়ে আনার দিন শেষ। ছাত্রদের স্লোগানে লেখা হচ্ছে এই যুগের সংবিধান। দেশ কার? দেশের মানুষের। কেউ পেছন থেকে চালাতে পারবে না। এই মুখোশ খোলার মুহূর্তে ভারত ও ঢাকার অনেক প্রিয় মুখ আজ মুখ লুকোচ্ছে। কেউ বিদেশে, কেউ হাসপাতালে, কেউ আবার ছদ্মবেশী রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু তাদের মুখে জনগণের ঘৃণা স্পষ্ট, আর কিছু লুকানোর নেই। সন্ধ্যার দিকে কাঠমান্ডুর রাস্তায় একজন শিশুর হাতে দেখা গেল একটি পোস্টার। জুলাই ছিল শুরু, সেপ্টেম্বরে আগুনে পুড়বে দিল্লি অবধি। এই শিশুটি হয়তো জানে না আওয়ামী লীগ কি, জানে না মোদি কে, কিন্তু সে জানে রাজপথে কিভাবে আগুন জ্বলে, কিভাবে অন্যায় গলে যায়। তার পোস্টারের লেখা কোথাও রাজনৈতিক বিবৃতি নয়, এটা এক প্রজন্মের অভিমান, ঘৃণা ও সাহসের দলিল। কেপি ওলি, শেখ হাসিনা, মোদি, তারা সবাই এখন ইতিহাসের পাতা উল্টানোর অপেক্ষায়। কারণ একটাই, বাংলাদেশের আগুন এখন সীমান্ত পেরিয়ে গেছে, আর এই আগুন নিভানো কারো একার সাধ্যের বাইরে। এটা গ্লোবালাইজড বিপ্লবের নতুন সংজ্ঞা, যেখানে এক দেশের অন্যায় আর অন্য দেশের সমস্যা নয়, বরং এক হয়ে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে।
এদিকে দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে বাংলাদেশের ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকার ভারতে শর্ত সাপেক্ষে ইলিশ মাছ রপ্তানি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এই বাণিজ্যিক চালান পাঠানোর অনুমতিতে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ মানুষ এবং আমদানিকারকরা উভয়ই খুশি। পশ্চিমবঙ্গে স্থানীয়ভাবে ইলিশ ধরা হলেও তার রাজ্যের বিশাল চাহিদা মেটানোর জন্য যথেষ্ট নয়। তাই প্রতি বছর গুজরাট অথবা মিয়ানমার থেকে ইলিশ আমদানি করতে হয়। বিশেষ করে দুর্গাপূজার আগে ইলিশের চাহিদা অনেক বেড়ে যায়। বাজারে এই চাহিদা মেটাতে প্রতি বছর পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা বাংলাদেশ সরকারের কাছে ইলিশ আমদানির বিশেষ অনুমতি চেয়ে থাকেন। এবারও সেই আবেদনে সাড়া দিয়েছে বাংলাদেশ সরকার। তবে দেশের স্বার্থ রক্ষায় রপ্তানির সঙ্গে কিছু শর্ত যুক্ত করা হয়েছে। অন্তর্বর্তী সরকার নীতিগতভাবে ভারতে ১,২০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্তে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বলছে, বাংলাদেশ থেকে ইলিশ আসছে, এটি খুবই ভালো খবর, আমরা ইলিশের অপেক্ষায় রয়েছি। এতে পশ্চিমবঙ্গের আমদানিকারকরাও খুশি। পশ্চিমবঙ্গের ইলিশ আমদানিকারক সৈয়দ আনোয়ার মোকসেদ বলেন, এই সিদ্ধান্ত দুই বাংলার সেতুবন্ধনকে ফুটিয়ে তুলেছে এবং এটি দুই দেশের সম্পর্ককে আরও ভালো করতে কার্যকর ভূমিকা রাখবে। উল্লেখ্য, ২০১৪ সালে বাংলাদেশের স্থানীয় চাহিদা বিবেচনা করে তৎকালীন সরকার ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছিল। তবে ২০১৯ সাল থেকে প্রতি বছর দুর্গাপূজার আগে পশ্চিমবঙ্গে আবার ইলিশ পাঠানো শুরু হয়।